নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কলমি শাক আলু ভাজার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটি আমার মেয়ের খুব পছন্দের একটা রেসিপি। আমার মেয়ে কলমি শাক খেতেও খুব ভালোবাসে, আবার রোজের রোজ আলু ভাজাও লাগে। তো অল্প কলমি শাক ছিল আর একটু আলু দিয়ে করে দিয়েছিলাম কলমি শাক আলু ভাজা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে করি। এই দেখুন, আলু ভাজাও কেটেছিলাম, পেঁয়াজ একটু নিয়েছিলাম আর কলমি শাক অল্প কটা পড়েছিল। দুটো আলাদা আলাদা করে ভাজার থেকে আমার মনে হলো একসাথে ভেজে দিলেই বেশি ভালো লাগবে। তো সে কারণে একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, নিয়ে একসাথে ভেজে দিয়েছিলাম। এবার কড়াইতে প্রথমে তেল দিলাম, দিয়ে জিরে ফোড়ন দিলাম। জিরেটা এখানে একটু বেশি করে ফোড়ন দেবেন, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি হয়। তো সেখানে আমি 2 চামচ মতো মশলার চামচের 2 চামচ জিরে ফোড়ন দিলাম। দিয়ে খুব ভালো করে যখন জিরেটা ভাজা হয়ে যাবে তখন প্রথমে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দেব। এই কলমি শাক আলু ভাজাটায় পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, অল্প। এমনি শাক ভাজতে গেলে কি হয়, আমরা অল্প পেঁয়াজ দিই বা আলুটা আমরা এমনি জিরে ফোড়ন দিয়ে ভাজি, কিন্তু এই রান্নাটিতে পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ ভালো লাগবে। শুধু বাচ্চা কেন, আপনি বড়দের পাতেও যদি এইভাবে খেতে দেন না, বড়রা তো বলবে রোজ এইরমভাবে আপনাকে রান্না করে দিতে হবে। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল, আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিন্তু এখানে নুন হলুদ কিছু দিইনি, আগে পেঁয়াজের সঙ্গে আলুটাকে খুব ভালো করে এরকম নাড়াচাড়ি করে ভেজে নেব। এখানে প্রথমেই চাপা ঢাকা কিন্তু দিয়ে দেবেন না, একটু ভাজা হলে তারপরে কিন্তু চাপা ঢাকা দেবেন, নালে কিন্তু অন্যরকম একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এবার আলুটা পেঁয়াজের সঙ্গে দেখুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে ফ্লেমটা আপনি মিডিয়াম থেকে হাই ফ্লেম রাখতে পারেন, লো ফ্লেম রাখার দরকার নেই। এবার আলু পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন নুন আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটা একটু নাড়াচাড়া করার পর কলমি শাকটা কিন্তু দিয়ে দেব। দিয়ে এই নুন হলুদ পেঁয়াজ আলুর সঙ্গে কলমি শাকটাকে কিন্তু এবারে খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। এবারে কিন্তু আপনি চাপা ঢাকা দিতে পারেন। এবার চাপা ঢাকা দিলে আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে আর কলমি শাকটাও কিন্তু সিদ্ধ হবে। প্রথমে চাপা ঢাকা দিয়ে দিলে কিন্তু এটা অন্য একটা রেসিপিতে তৈরি হয়ে যাবে। এবার একটা চাপা ঢাকা দিয়ে এটা মাঝে মধ্যে আমি কিন্তু এরকম ওলট পালট করে দিচ্ছিলাম। এবারে এরকমভাবে আমি চাপা ঢাকা দিয়ে দুবার তিনবার ভেজেছিলাম। এতে কি হয়েছে, ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধও হয়ে গেছে। এবার এইভাবে ভেজে নেওয়ার পর এক সময় দেখলাম এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে প্লেটে নামিয়ে নেওয়ার অপেক্ষায়। এই দেখুন প্লেটে নামিয়ে নিলাম, কতটা সুন্দর মুচমুচে ভাজা হয়েছে আর অসাধারণ স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করেন। আমাদের বাঙালিদের পাতে প্রথমে একটা ভাজা থাকেই, নয় আলু ভাজা, নয় পটল ভাজা, বেগুন ভাজা, যে কোনো একটা ভাজা থাকে, শাক ভাজা, হ্যাঁ, তো এইভাবে কলমি শাক দিয়ে আলু একবার ভেজে দেখবেন, একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে এই রেসিপিটা। আপনাদের বাচ্চা থাকলে একবার খাইয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর ভাজাটি হয়েছে, খেতে কিন্তু মারাত্মক স্বাদ হয়েছিল। এই রকম কলমি শাক আলু ভাজা একবার ট্রাই করে দেখুন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, আর আলাদা করে ভাজবো না, আলু আর আলাদা করে ভাজবো না, আর কলমি শাকও আর আলাদা করে ভাজবো না, দুটো একসাথেই ভেজে ফেলবো এইভাবে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, পুরোটা দেখে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।